বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। AMKS Islamic চ্যানেলে স্বাগতম। প্রিয় দর্শক, আজ আমরা আলোচনা করব 40টি মহামূল্যবান উপদেশ যা কোরআন হাদিস থেকে নেওয়া হয়েছে। মানব জাতির প্রতি পবিত্র কোরআন থেকে 20টি উপদেশ নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। 1, সত্য ও মিথ্যার মিশ্রণ করা যাবে না। ইরশাদ করে রয়েছে, তোমরা সত্যকে মিথ্যার সাথে মিশ্রিত করো না, জেনে শুনে সত্য গোপন করো না। সূরা বাকারা আয়াত 42। 2, সৎ কাজ নিজে করো, অন্যকে করতে বলো। এই প্রসঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা কি মানুষকে সৎকর্মের নির্দেশ দাও আর নিজেদের বিস্মৃত হও? সূরা বাকারা আয়াত 44। 3, বিবাদে লিপ্ত হইও না। এই প্রসঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুষ্কৃতকারী রূপে পৃথিবীতে নৈরাজ্য সৃষ্টি করো না। সূরা বাকারা আয়াত 60। 4, কারো মসজিদে যাওয়ার পথে বাধা দিও না। এই প্রসঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তার চেয়ে বড় জালিম আর কে যে আল্লাহর ঘর মসজিদে তার নাম স্মরণ করতে বাধা দেয় এবং বিনাশ সাধনে প্রয়াসী হয়। সূরা বাকারা আয়াত 114। 5, কারো অন্ধ অনুসরণ করা যাবে না। ইরশাদ হয়েছে, যখন তাদের বলা হয় আল্লাহ যা অবতীর্ণ করেছেন তা তোমরা অনুসরণ করো, তারা বলে না, বরং আমরা আমাদের পিতৃপুরুষদের যাতে পেয়েছি তার অনুসরণ করব। সূরা বাকারা আয়াত 170। 6, প্রতিশ্রুতি ভঙ্গ করো না। ইরশাদ হয়েছে, হে ইমানদাররা, তোমরা অঙ্গীকার পূর্ণ করো। সূরা মায়েদা আয়াত 1। 7, অন্যায়ভাবে কারো সম্পদ ভোগ করব না। এই প্রসঙ্গে ইরশাদ হয়েছে, তোমরা নিজেদের মধ্যে একে অন্যের অর্থ সম্পদ অন্যায়ভাবে গ্রাস করো না। সূরা বাকারা আয়াত 188। 8, সীমা লঙ্ঘন করা যাবে না। ইরশাদ হয়েছে, সীমা লঙ্ঘন করো না, নিশ্চয় আল্লাহ সীমা লঙ্ঘনকারীদের ভালোবাসেন না। সূরা বাকারা আয়াত 190। 9, আল্লাহর পথে ব্যয় করো। এই প্রসঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেন, তোমরা আল্লাহর পথে ব্যয় করো। সূরা বাকারা আয়াত 195। 10, এতিমদের সম্পদ রক্ষণাবেক্ষণ করো। ইরশাদ হয়েছে, মানুষ তোমাকে এতিমদের সম্পর্কে জিজ্ঞাসা করে, বলে দাও তাদের জন্য সুব্যবস্থা করা উত্তম। সূরা বাকারা আয়াত 220। 11, ঋতুস্রাবের সময় সহবাস পরিহার করো। এই প্রসঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা ঋতুস্রাবের সময় যৌন সঙ্গম করো না। সূরা বাকারা আয়াত 222। 12, শিশুকে 2 বছর বুকের দুধ খাওয়াও। এই প্রসঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শিশুকে পূর্ণ 2 বছর বুকের দুধ পান করাও। সূরা বাকারা আয়াত 230। 13, সৎ শাসক নির্বাচন করো। ইরশাদ হয়েছে, সৎ গুণ দেখে শাসক নির্বাচন করো। সূরা বাকারা আয়াত 247। 14, ধর্ম নিয়ে বাড়াবাড়ি করো না। এই প্রসঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দ্বীনের ব্যাপারে কোনো জবরদস্তি নেই। সূরা বাকারা আয়াত 256। 15, মানুষের নিঃস্বার্থ উপকার করো। ইরশাদ হয়েছে, প্রতিদান কামনা করে দান বিনষ্ট করো না। সূরা বাকারা আয়াত 264। 16, অন্যের বিপদে সাহায্য করো। এই প্রসঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেন, প্রয়োজনে সহযোগিতা করো। সূরা বাকারা আয়াত 273। 17, সুদ পরিহার করো। ইরশাদ হয়েছে, সুদ গ্রহণ করো না। সূরা বাকারা আয়াত 275। 18, অপারগ ব্যক্তির উপর সদয় হও। ইরশাদ হয়েছে, যদি ঋণ গ্রহীতা অভাবগ্রস্ত হয় তবে সচ্ছলতা আসা পর্যন্ত সময় দাও। সূরা বাকারা আয়াত 280। 19, হিসাব সংরক্ষণ করো। ইরশাদ হয়েছে, ঋণের বিষয় লিখে রাখো। সূরা বাকারা আয়াত 282। 20, আমানত রক্ষা করো। ইরশাদ হয়েছে, আমানত রক্ষা করো। সূরা বাকারা আয়াত 283। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 20টি মহামূল্যবান বাণী। 1, জান্নাতের চাবি হলো আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, এই সাক্ষ্য দেওয়া। 2, আল্লাহ সুন্দর, তিনি সৌন্দর্যকে পছন্দ করেন। সহিহ মুসলিম। 3, শ্রেষ্ঠ কথা চারটি। ক, সুবহানাল্লাহ, আল্লাহ পবিত্র। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহর। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই। আল্লাহু আকবার, আল্লাহ মহান। সহিহ মুসলিম। 4, বান্দার উপর আল্লাহর অধিকার হলো তারা কেবল তারই আনুগত্য ও দাসত্ব করবে এবং তার সাথে কোনো অংশীদার বানাবে না। সহিহ মুসলিম। 5, আমি আল্লাহর প্রতি ঈমান এনেছি, অতঃপর এই কথার উপর অটল থাকব। সহিহ মুসলিম। 6, ঈমান না এনে তোমরা জান্নাতে প্রবেশ করতে পারবে না। 7, যে কেউ এই ঘোষণা দেবে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল, আল্লাহ তাকে জাহান্নামের জন্য নিষিদ্ধ করে দিবেন। সহিহ বুখারী। 8, তুমি মুমিন হবে তখন যখন তোমার ভালো কাজ তোমাকে আনন্দ দেবে আর মন্দ কাজ দেবে মনোকষ্ট। 9, সব কাজের আসল কাজ হলো ইসলাম। 10, কোনো বান্দা ততক্ষণ পর্যন্ত মুসলিম হয় না যতক্ষণ তার মন ও জবান মুসলিম না হয়। 11, পবিত্রতা ইমানের অর্ধেক। সহিহ মুসলিম। 12, যে পূত পবিত্র থাকতে চায় আল্লাহ তাকে পূত পবিত্র রাখেন। সহিহ বুখারী। 13, সালাত জান্নাতের চাবি। 14, সালাত হলো নূর। সহিহ মুসলিম। 15, সালাত আমার চক্ষু শীতলকারী। 16, পবিত্রতা সালাতের চাবি। 17, সালাত মুমিনদের মিরাজ।
18, যে পরিশুদ্ধ হয় না তার সালাত হয় না। 19, 7 বছর বয়স হলেই তোমাদের সন্তানদের সালাত আদায় করতে আদেশ করো। আবু দাউদ। 20, কিয়ামতের দিন প্রথম হিসাব নেওয়া হবে সালাতের। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে উপরোক্ত কোরআন হাদিসের আলোকে বাণীগুলো, উপদেশগুলো মানার তৌফিক দান করুন। আমিন।